উপস্থাপক, আপনি কি চাচ্ছেন এআই ব্যবহার করে সহজেই ভিডিও তৈরি করতে? তাহলে আপনি সঠিক জায়গায় আছেন। আজকের ভিডিওতে আমরা দেখাবো কিভাবে কৃত্রিম বুদ্ধিমত্তা এআই ব্যবহার করে চমৎকার ভিডিও বানানো যায়। চলুন শুরু করা যাক। পার্ট এক, এআই দিয়ে ভিডিও তৈরির প্রয়োজনীয়তা। স্ক্রিনে তালিকা প্রদর্শিত হয়। উপস্থাপক, ভিডিও বানানোর জন্য আপনার যা যা লাগবে: একটি ভালো এআই ভিডিও জেনারেটর টুল, যেমন পিক্টরি, সান্থেজিয়া, রানওয়ে এমএল, একটি স্পষ্ট ধারণা বা স্ক্রিপ্ট, কিছু ছবি বা ভিডিও ক্লিপ যদি প্রয়োজন হয়, ব্যাকগ্রাউন্ড মিউজিক এবং ভয়েস ওভার এআই ব্যবহার করেও করা যায়। পার্ট দুই, এআই টুল দিয়ে ভিডিও তৈরি। স্ক্রিনে একটি এআই টুলের ইন্টারফেস দেখানো হয়। উপস্থাপক, এখন আমরা একটি উদাহরণ দিয়ে দেখব। স্টেপ এক, প্রথমে একটি এআই ভিডিও জেনারেটর ওয়েবসাইটে যান। স্টেপ দুই, আপনার স্ক্রিপ্ট লিখুন বা কপি পেস্ট করুন। স্টেপ তিন, এআই আপনার স্ক্রিপ্ট অনুযায়ী ভিডিও জেনারেট করবে। স্টেপ চার, আপনার পছন্দ অনুযায়ী কাস্টমাইজ করুন, ব্যাকগ্রাউন্ড, ছবি এবং মিউজিক যোগ করুন। স্টেপ পাঁচ, রেন্ডার করুন এবং ডাউনলোড করুন। পার্ট তিন, এআই ভয়েসওভার ব্যবহার। স্ক্রিনে এআই ভয়েস টুলের ডেমো দেখানো হয়। উপস্থাপক, আপনার ভিডিওতে প্রফেশনাল ভয়েসওভার দরকার, এআই দিয়ে সেটাও সম্ভব। ইলেভেন ল্যাবস, মর্ফ বা ডেসক্রিপ্টের মতো টুল ব্যবহার করে আপনি আপনার স্ক্রিপ্টকে জীবন্ত করে তুলতে পারেন। কনক্লুশন। উপস্থাপক ক্যামেরার দিকে তাকিয়ে হাসছেন। উপস্থাপক, এটাই ছিল আজকের গাইড। এই পাঁচটি পার্ট বিস্তারিত বলে দিব পার্ট বাই পার্ট। সেই পর্যন্ত সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এআই দিয়ে ভিডিও তৈরি করা এখন অনেক সহজ। আপনি কি এআই ভিডিও বানিয়েছেন? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।